মাঝে মাঝে প্রত্যেক মানুষের কম বেশি কিছু ভালো না লাগার অসুখ হয়। কোনো প্রতিকূলতার মাঝে না থেকেও কোনো কিছু ভালো লাগে না। এটা কেন হয় মাঝে মাঝে ভাবি। আচ্ছা, মন কি তাহলে নিত্যকর্মের বন্দিতে আবদ্ধ না হয়ে অন্য কিছু চায়? বুঝতে পারি না। চারিদিকে প্রিয় মানুষের ছড়াছড়ি, নানা বিনোদনের সুবিধা, তবুও কোনো কিছু করতে বা দেখতে ভালো লাগে না। তখন একাকিত্বটাই একটু ভালো লাগে। নীরবে বসে থাকা, চোখ বন্ধ করে স্বপ্নের আকাশে ঘুরে বেড়াতে মন্দ লাগে না। আমি আনমনে মুক্ত আকাশের দিকে তাকিয়ে ভাবি, হয়তো একটা পাখা থাকলে পাখির মতো নীল আকাশে ঘুরে বেড়ালে ভালো লাগতো। সুন্দর কোনো জায়গাতে নিজের মতো সময় কাটাতাম। কোনো ছোট বাচ্চার দুষ্টুমিতে আদো আদো কথা বলা শুনতাম, নয়তো বাচ্চাদের মতো ওদের সাথে লুকোচুরি অথবা কোনো মজার অঙ্কন বা কাগজ দিয়ে ফুল পাখি বানাতাম। এইসব ভাবতে ভাবতে কখন যে নিজের মুখে হাসির চিহ্ন ফুটে উঠল, আয়নাতে চোখ পড়াতে সেটা অনুভব করলাম। কি এলোমেলো চিন্তা এই মধ্য বয়সে। আসলে আমাদের সবার মধ্যে ছোট্ট একটা আমি লুকিয়ে থাকে। যখন জীবন একঘেয়েমিতে কাটে, তখন কিছু ভালো না লাগলে এই ছোট্ট আমিটা মন থেকে বেরিয়ে আনন্দ খুঁজে বেড়ায়। তখন কিছু সময় কেটে যাওয়ার পর আবার নিত্য কাজে নিজেকে জাগিয়ে তোলে। কি অদ্ভুত, তাই না?